আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতা আমরা প্রতি বছর এবারও তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, যেখান থেকে 100% কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো তোমাদের যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, আধুনিক ব্যবস্থাপনার জনক কে? তোমরা সকলেই জানো যে আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেওয়েল। আমাদের 2 নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনা সর্বজনীন কে বলেছেন? তো ব্যবস্থাপনা সর্বজনীন এই কথাটা বলেছিলেন মূলত সক্রেটিস। আমাদের 3 নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনার স্তরগুলি লিখতে হবে। তো ব্যবস্থাপনার স্তরগুলি হচ্ছে উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্যম স্তরের ব্যবস্থাপনা এবং নিম্ন স্তরের ব্যবস্থাপনা। আমাদের 4 নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনা উন্নয়ন বলতে কি বোঝো? ব্যবস্থাপনা উন্নয়ন একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া যার দ্বারা কোনো ব্যক্তির দক্ষতা জ্ঞান অর্জন যার দ্বারা কোনো ব্যক্তি দক্ষতা ও জ্ঞান অর্জন করতে পারে। আমাদের 5 নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনার পরিসর কি? ব্যবস্থাপনা পরিসর এমন একটি বিষয় যাতে একজন ব্যবস্থাপক সীমিত সংখ্যক কর্মীকে তত্ত্বাবধান করতে সক্ষম। আমাদের 6 নম্বর প্রশ্ন, ব্যবস্থাপকীয় সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝো? প্রতিষ্ঠানের ব্যবস্থাপকগণ প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণের জন্য যে সকল সিদ্ধান্ত গ্রহণ করে থাকে তাকে ব্যবস্থাপকীয় সিদ্ধান্ত গ্রহণ বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, ফলাবর্তন কি? প্রাপ্ত সংবাদের বিষয়ে প্রেরকের নিকট প্রাপকের প্রেরিত প্রক্রিয়া বা মনোভাবকে ফলাবর্তন বলা হয়। এরপরের প্রশ্ন দেখো, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? তো বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক FW Taylor. আমাদের 9 নম্বর প্রশ্ন, POSDCOORB এর পুনরূপ কি? তো এটা পুনরূপ হচ্ছে planning, organisation, staffing, directing, coordination, reporting, budgeting. 10 নম্বরটা দেখো, হেনরি ফেওয়েল এর বিখ্যাত বইটির নাম কি? তো হেনরি ফেওয়েলের বিখ্যাত বইটির নাম হইতেছে জেনারেল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট। আমাদের 10 নম্বর প্রশ্ন, হর্থন গবেষণা কি? শ্রমিকদের উৎপাদনশীলতার উপর প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন উপাদানের প্রভাব নির্ধারণের জন্য শিকাগোর ওয়েস্টার্ন ইলেকট্রিক কোম্পানি হর্থন কারখানায় যে গবেষণা চালানো হয় তাকে হর্থন গবেষণা বলা হয়। কেরিয়ার কাকে বলে? জীবনে প্রতিষ্ঠা লাভের উপায় হিসেবে কেউ কোনো কাজকে গ্রহণ এবং সেক্ষেত্রে মেধা ও যোগ্যতার উন্নয়নের চেষ্টা চালালে তাকে কেরিয়ার বলা হয়।
আমাদের 13 নম্বর প্রশ্ন, জেড থিওরি তথ্য বলতে কি বোঝো? জেড থিওরি তথ্য হচ্ছে আমেরিকান ও জাপানি ব্যবস্থাপনা পদ্ধতির সমন্বয়ে একটি রূপান্তরিত ব্যবস্থাপনা ধারণা, যা আমেরিকান সমাজ ও সংস্কৃতির নীতি ও মূল্যবোধ রক্ষা করে। আমাদের 14 নম্বর প্রশ্ন, জেড তত্ত্বের জনক কে? তো জেড তত্ত্বের জনক উইলিয়াম উচি। পরিকল্পনা কাকে বলে? কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য যে কর্মসূচি গ্রহণ করা হয় তাকে পরিকল্পনা বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, পরিকল্পনার প্রকারভেদগুলো লিখো। তো পরিকল্পনা তিন প্রকার: স্বল্পমেয়াদী পরিকল্পনা, মধ্যমেয়াদী পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমাদের 17 নম্বর প্রশ্ন, স্থায়ী পরিকল্পনা কাকে বলে? যে পরিকল্পনা পৌনঃপুনিক সমস্যা সমাধানের জন্য অপরিবর্তিত অবস্থায় ব্যবহৃত হয় তাকে স্থায়ী পরিকল্পনা বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, একার্থক পরিকল্পনা বলতে কি বুঝো? যে পরিকল্পনা একটিমাত্র উদ্দেশ্যে প্রণয়ন করা হয় তাকে একার্থক পরিকল্পনা বলা হয়। এরপর দেখো আমাদের 19 নম্বর প্রশ্ন, পলিসি কোন ধরনের পরিকল্পনা? তো পলিসি হচ্ছে একটি স্থায়ী পরিকল্পনা। এরপর দেখো 20 নম্বর, এমবিও কি? ব্যবস্থাপনার সকল পর্যায়ে উদ্দেশ্য নির্দিষ্ট করে তার আলোকে পরিকল্পনা প্রণয়ন ও কর্মকাণ্ড পরিচালনা করার কৌশলকে এমবিও বলা হয়। আমাদের 21 নম্বর প্রশ্ন, লজিস্টিক কি? পরিকল্পনা প্রণয়নের জন্য উপযুক্ত সময়ে উপযুক্ত স্থানে উপযুক্ত সম্পদ সরবরাহ করাকে লজিস্টিক বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, আক্রমণাত্মক স্ট্র্যাটেজি কাকে বলে? প্রতিযোগী প্রতিষ্ঠানকে পরাজিত করার লক্ষ্যে ব্যাপকভাবে ব্যয় ও পৃথকীকরণের নেতৃত্ব প্রতিষ্ঠা করার প্রক্রিয়াকে আক্রমণাত্মক স্ট্র্যাটেজি বলা হয়। আমাদের 23 নম্বর প্রশ্ন, সিদ্ধান্ত গ্রহণ কি? কতগুলো বিকল্প থেকে একটি বিকল্প নির্বাচনের কার্য প্রক্রিয়াকে সিদ্ধান্ত গ্রহণ বলা হয়। এরপর দেখো MIS এর পূর্ণরূপ কি? তো MIS এর পূর্ণরূপ হচ্ছে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। আমাদের 25 নম্বর প্রশ্ন, সংগঠন বলতে কি বোঝায়? একটি নিয়মতান্ত্রিক কাঠামোগত প্রক্রিয়া যার মাধ্যমে পূর্ব নির্ধারিত পরিকল্পনাকে বাস্তবে রূপদান করা হয় তাকে সংগঠন বলা হয়। সাংগঠনিক কাঠামো বলতে কি বোঝো? কোনো লক্ষ্য অর্জনের নিমিত্তে ব্যবসায়ী প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মীগণ সম্মিলিতভাবে কাজ করার জন্য যে কাঠামো সৃষ্টি করে থাকে তাকে সাংগঠনিক কাঠামো বলা হয়। তারপর দেখো সংগঠন চার্ট কি? সংগঠন কাঠামোর অধীনে বিন্যাসিত প্রতিষ্ঠানের উচ্চস্তর থেকে নিম্নস্তর পর্যন্ত বিভিন্ন ব্যক্তি ও উপরিবিভাগের সম্পর্কের রূপরেখাকে যখন কোনো চিত্র উপস্থাপন করা হয় তখন তাকে সংগঠন চার্ট বলা হয়।
এরপর দেখো ম্যাট্রিক্স সংগঠন কি? ম্যাট্রিক্স সংগঠন হচ্ছে একটি মিশ্র সংগঠন কাঠামো যেখানে কার্য ও দ্রব্যভিত্তিক বিভাগীয়করণের সমন্বয় ঘটানো হয়। এরপর দেখো সরলরৈখিক সংগঠন কাকে বলে? যে সংগঠন কাঠামোতে সরলরৈখিক নির্বাহীর সাথে কোনো সহযোগী বা উপদেষ্টা থাকে না বা না থাকে তাকে সরলরৈখিক সংগঠন বলা হয়। তারপর দেখো কার্যভিত্তিক সংগঠন কি? কার্যভিত্তিক সংগঠন এমন এক ধরনের সংগঠনকে বোঝায় যাতে ব্যবস্থাপনা কার্যাবলীকে বিভিন্নভাবে বিভক্ত করে, এটিকে একজন বিশেষজ্ঞের হাতে ন্যস্ত করা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।